মাধ্যমিক দু হাজার চব্বিশ যারা পরীক্ষা দিতে চলেছ দু হাজার চব্বিশে, তাদের জন্য অঙ্কে উপপাদ্যে হান্ড্রেড পারসেন্ট কমন পাওয়ার জন্য এই উপপাদ্যগুলি ভালো করে করতে হবে। যারা দুর্বল ছাত্র আছো, যাদের পাশ করা খুব চিন্তা কিভাবে পাশ করব, তাদের প্রজেক্টে তোমাদের দশে দশ বা নয় পেয়ে যাবে। আর তোমাদের বাকি থাকছে তোমাদের পনেরো, ষোলো বা সতেরো তুললে সবাই পাশ করে যাবে। তো এখানে উপপাদ্যতে উপপাদ্যতে তোমাদের সবার দুটো কোশ্চেন থাকবে। প্রতি দুটো কোশ্চেন থেকে তোমাদেরকে করতে হবে যে কোনো একটা কোশ্চেন, সেই একটা কোশ্চেন ঠিক করতে হবে। এবং তোমাদের সম্পাদ্য থাকবে কটা? দুটো, সেখান থেকে একটা করতে হবে। তাহলে পাঁচ পাঁচ দশ হয়ে গেল। আর লাগবে তোমাদের পাঁচ থেকে সাত নম্বর। সেখানে থাকবে তোমাদের এমসিকিউ থাকবে, তোমাদের থাকবে সত্য মিথ্যা বা আদার্স কোশ্চেনে কোনোভাবে তোমরা পেয়ে যাবে। আর এখানে পাঁচ এবং সম্পাদ্যে পাঁচ তুলতে পারলে তোমাদের টোটালি হয়ে যাবে ষোলো বা সতেরো নম্বর। তাহলে তারা খুব সহজেই পাস করে যাবে টোটালে পঁচিশ নম্বর পেয়ে।
যারা ম্যাথে ভয় করে তাদের জন্য
আর যারা ম্যাথে ভয় করছো তারা অন্তত এই উপপাদ্যগুলো ভালো করে করলে অতি সহজেই পাস করে যাবে।
আমার চ্যানেলের এই সাজেশনগুলো।
এই উপপাদ্য যারা ভালো করে করবে সেই উপপাদ্যগুলো হলো, তোমাদের বইয়ে দেখবে পাঠ্যপুস্তক বইয়ে চৌত্রিশ নম্বর উপপাদ্য আছে, পেজ নম্বর একশো তেইশ। এই উপপাদ্যটা ভালো করে করতে হবে। এবং সেকেন্ড যে উপপাদ্যটা আমি বলবো সেটা হচ্ছে উপপাদ্য নাম্বার উনপঞ্চাশ, পেজ নাম্বার দুশো পঁচাশি। এই দুটোর মধ্যে আশা করছি একটা উপপাদ্য আসবে। এই হচ্ছে তোমাদের ভিভিআই দিলাম একটা, সেটা হচ্ছে চৌত্রিশ নম্বর উপপাদ্য, এবং এই উনপঞ্চাশ হচ্ছে V V I, very very important. অনেকে ভাবছে হয়তো দুটোর মধ্যে একটা যদি না আসে তাহলে তাদের জন্য বা আরও দু একটা পড়বো বা পড়ার মতো তোমাদের ক্ষমতা আছে বা পড়তে পারবে, তারা আটচল্লিশ নম্বর উপপাদ্যটা পড়তে পারো ভালো করে, তার সঙ্গে পড়তে পারো পঞ্চাশ নম্বরটা ভালো করে এবং তেত্রিশ নম্বরটা।
এবং তোমরা যদি মনে করো যে পঁয়ত্রিশ নম্বর উপপাদ্য যেটা একশো উনত্রিশ পাতায় আছে সেটাও পড়তে পারো। এই টোটালে যে ছটা উপপাদ্য দিয়েছি, এই ছটা যদি তোমরা করো ঠিকঠাক করে, তাহলে দুটো কোশ্চেন যেটা আসবে দুটো কোশ্চেনেই তোমরা কমন পাবে। আর প্রথম এক আর দুই আর তিন এই উপপাদ্য দুটো তিনটে যদি ভালো করে করো, অন্তত একটা হান্ড্রেড পারসেন্ট কমন পাবে। একশোতে একশো পারসেন্ট তোমরা এই তিনটে উপপাদ্য থেকে একটা উপপাদ্য পরীক্ষায় কমন পাবেই পাবে। এগুলো ভালো করে করবে, তোমাদের পাস ফেলের চিন্তা থাকবে না।
নিয়মিত সাজেশন পেতে
আর নিয়মিত সাজেশন পাওয়ার জন্য আমার এই
আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।
এই যে চ্যানেল আছে এটাকে তোমরা ফলো করতে পারো, তাহলে আরও নতুন নতুন ভিডিও যখন আসবে পেয়ে যাবে। Thank you.